একটা সময় ছিল যখন মালয়েশিয়ার মাটিতে উচ্চারিত হতো বেদ মন্ত্র, পূজিত হতো হিন্দু দেবদেবী, আর রাজারা নিজেদের বৌদ্ধ ধর্মের রক্ষক বলে গর্ব করতেন। কিন্তু সব বদলে গেল, আকস্মিকভাবে নয়, ধীরে ধীরে। মালয় প্রাসাদে বেজে উঠল আজানের সুর, বন্দরের পাশে গড়ে উঠল মসজিদ, আর একদিন দেখা গেল এই ভূখণ্ডের অধিকাংশ মানুষই মুসলিম। কিভাবে এটা সম্ভব হলো? কে নিয়ে এলো ইসলাম? আর কেন তারা হিন্দু ও বৌদ্ধ ধর্ম ত্যাগ করলো? এই ভিডিওতে চলুন জেনে নিই এক বিস্ময়কর পরিবর্তনের গল্প, মালয়েশিয়ায় ইসলামের আগমন। এই অঞ্চলের সবচেয়ে বড় প্রাচীন সাম্রাজ্য ছিল শ্রীবিজয়া এম্পায়ার। এটি ছিল এক বিশাল সামুদ্রিক সাম্রাজ্য যার রাজধানী ছিল সুমাত্রা। শ্রীবিজয়া ছিল বৌদ্ধ ধর্মাবলম্বী, তবে ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক থাকার কারণে হিন্দু প্রভাবও দেখা যেত। মালয় ভাষায় এখনও বহু সংস্কৃত শব্দ রয়েছে, যা এই অতীত সম্পর্কে প্রমাণ। ইসলামের প্রথম আলোর ঝলক মালয় উপদ্বীপে আসে 8 থেকে নবম শতকে। তবে কেউ জোর করে নয়, বরং শান্তির পথে। আরব, পারস্য, গুজরাট ও কেরালার মুসলিম বণিকরা দক্ষিণ চীন সাগর পেরিয়ে মালয়েশিয়ার বন্দরে পৌঁছেতেন। তাদের মূল উদ্দেশ্য ছিল মশলা, রত্ন, কাঠ, টিন ও সিল্কের বাণিজ্য। তাদের সাথে ছিল ইসলামের কিছু অনুশাসন, সততা, ন্যায়, সদ্ব্যবহার এবং দান। স্থলপথে আসা ধর্মগুলো জোর করেছিল, কিন্তু মুসলিম বণিকরা কাউকে চাপ দিত না। তাদের ব্যবহার, দয়া আর বিশ্বাসযোগ্যতা দেখে স্থানীয় ব্যবসায়ীরা ও জনগণ আকৃষ্ট হতে থাকেন। প্রশ্ন উঠতেই পারে, হাজার বছরের ধর্ম, ঐতিহ্য এসব ছেড়ে মানুষ কেন ইসলামকে বেছে নিল? এর সবচেয়ে প্রথম কারণ হচ্ছে বর্ণ ব্যবস্থা থেকে মুক্তি। হিন্দু ধর্মে কাস্ট সিস্টেম ছিল, যার কারণে নানা রকম সুযোগ সুবিধা থেকে নিম্ন শ্রেণীর মানুষেরা বঞ্চিত ছিল। কিন্তু সেখানে ইসলাম বলল, তোমরা সবাই সমান, শুধুমাত্র তাকওয়া আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ। এই সাম্যের বাণী মানুষের মনকে ছুঁয়ে গেল এবং লোকেরা ইসলামের দিকে আকর্ষিত হতে লাগলো। নম্বর 2, রাজপরিবারের নেতৃত্ব। সুলতানের ধর্মগ্রহণ একটা সামাজিক সংকেত ছিল, যার কারণে অনেকে ইসলামের দিকে এসেছিল। নাম্বার 3, সাংস্কৃতিক চুম্বকত্ব। মুসলিমদের পোশাক, স্থাপত্য, লিপি, সঙ্গীত সবই নতুন ও আকর্ষণীয় ছিল। নাম্বার 4, শান্তিপূর্ণ দাওয়া। ইসলাম কোনো রাজা বা সৈন্য দ্বারা চাপিয়ে দেওয়া হয়নি, প্রচার হয়েছে ব্যবসার মাধ্যমে, ভালোবাসা আর মানবিকতায়। নাম্বার 5, ব্যবসায়িক সুবিধা। মুসলিম বিশ্বের সাথে ব্যবসা করতে হলে ইসলাম জানা ও গ্রহণ করা অনেক ব্যবসায়ীর জন্য সুবিধাজনক ছিল। সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট আসে 1400 সালে, যখন মালাক্কার প্রতিষ্ঠাতা রাজা পরমেশ্বর ইসলাম গ্রহণ করেন। তিনি পরবর্তীতে সুলতান ইসমাইল শাহ নামে পরিচিত হন। সুলতান ইসলাম গ্রহণের পর রাজ্য জুড়ে ইসলামিক শিক্ষা চালু হয়, আরবি ও জাউই লিপি প্রচলিত হয় এবং শরিয়া আইনের ভিত্তিতে প্রশাসন গড়ে ওঠে। কিন্তু শুধু রাজা নন, ইসলাম জনগণের কাছেও আদর্শ হয়ে ওঠেন। রাজাকে অনুসরণ করে কুর্তিয়ার, সেনাপতি, ধর্মগুরু এবং সাধারণ মানুষও ইসলাম গ্রহণ করতে শুরু করেন।
মালাক্কা হয়ে উঠেছিল দক্ষিণ পূর্ব এশিয়ার ইসলামী সংস্কৃতির কেন্দ্র। মালয়েশিয়া ছাড়িয়ে ইসলাম ছড়িয়ে পড়ে ইন্দোনেশিয়া, ব্রুনাই, ফিলিপাইনের দক্ষিণে এবং থাইল্যান্ডের কিছু অংশেও। তৎকালীন চীনের রাজাও মালাক্কার সুলতানের সাথে ইসলামী সম্পর্ক বজায় রাখতেন। আর এই সময়ে গঠিত হয় মালয় মুসলিম পরিচয়, যা আজও অটুট রয়েছে। আজ মালয়েশিয়ার প্রায় 63 থেকে 65% মানুষই মুসলিম, যাদের অধিকাংশই মালয় জনগোষ্ঠী। সংবিধান অনুসারে মালয় পরিচয়ের অংশ হল ইসলাম ধর্মে বিশ্বাসী হওয়া। সরকারি স্কুলে ইসলামী শিক্ষা হয়, মসজিদে বিভিন্ন সামাজিক কার্যক্রম চলে, শরিয়া কোর্ট পারিবারিক আইনে ব্যবহৃত হয়। তবে মালয়েশিয়া বহুধর্মীয় দেশ। চাইনিজ, ইন্ডিয়ান এবং উপজাতীয় জনগণ হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান ধর্ম অনুসরণ করে থাকেন। একটি বাস্তব প্রশ্ন, ইসলাম এলো দখল করে না ভালোবাসা দিয়ে? কোনো যুদ্ধ ছিল না, কোনো সেনা অভিযান ছিল না। মালয়েশিয়ায় ইসলাম এসেছে এক নতুন ধরনের দখল দিয়ে, দয়া, সততা ও আদর্শ চরিত্র দিয়ে হৃদয় জয় করে। আর সেখানেই ইসলাম মালয়েশিয়ায় টিকেছে, বেড়েছে এবং গড়ে উঠেছে।